আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য শত্রুকে নিজের পায়ের নিচে নত করে রাখার জন্য, শত্রুর মুখ বন্ধ করার জন্য অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আর না বুঝে শত শত আমল করলেও কোনো কাজ হবে না, কোনো রেজাল্ট আসবে না। অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর আমল করবেন। হে আল্লাহ, আপনি সেই সমস্ত ভাইদেরকে আপনি এই আমলে সফলতা দান করুন যারা আজকের আমলটি করে, যারা শত্রু জ্বালায় অতিষ্ঠ, যারা শত্রু জ্বালায় কষ্ট আছে, আপনি তাদেরকে সফলতা দান করুন। আমিন আমিন আমিন। আপনি যদি এই আমলটি করে সফলতা পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমিন লিখে নিজের নাম লিখে দিবেন, আমি আমার মন থেকে অনুমতি দিয়ে দিব। কার বলা আমিন আল্লাহ রাব্বুল আলামিন কবে কবুল করেন বলা যায় না, তাই অবশ্যই আপনার একবার আমিন লেখাতে শত শত মানুষ যারা এই ভিডিওটি দেখবে তারা অবশ্যই আপনার বলা আমিনটি পড়বে, এতে আপনার একটি সওয়াব হবে ইনশাআল্লাহ, সাথে আপনি দোয়াও পাবেন এবং আমলের সফলতাও পাবেন। তো অবশ্যই অবশ্যই কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমলটি বেশি বেশি মানুষের কাছে আপনার ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে, বিভিন্ন মিমোতে, মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় মানুষকে শেয়ার করে দিবেন। যারা শত্রু জ্বালায় আছে তাদেরকে অবশ্যই আমলটি শেয়ার করে দিবেন, কারণ এটি পবিত্র কোরআনের একটি আমল। দুনিয়ার সকল আমল ব্যর্থ হতে পারে, কিন্তু এই আমলটি কখনো ব্যর্থ হবে না। একদম সহজ সরল আমল। এই আমলটি আমার সকল ধর্মের ভাইয়েরা করতে পারবে, বোনেরা করতে পারবে। যারা শত্রুর জ্বালা অতিষ্ঠ, এই আমলটি যার জন্য করবেন তার মুখ সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। সে আপনার পায়ের নিচে থাকবে, সে আপনাকে দেখলে তো কোনো শব্দ করতে পারবে না। যে শত্রু আপনাকে সবসময় ক্ষতি করার জন্য লেগে থাকতো, সে সব সময় আপনার ভয়ে বিধ্বস্ত হয়ে থাকবে ইনশাল্লাহ। তো আমলটি কীবারে করবেন, কখন করবেন, কি কাগজে লিখবেন ইনশাল্লাহ আমি সকল সকল কিছু বলতেছি। আমলটি লাল কালির কলম দিয়ে লাল কালি দিয়েও লিখতে পারেন, কালো কালি দিয়েও লিখতে পারেন। তবে শত্রু দমনের সকল আমল বারবার খেয়াল রাখবেন, একটা জিনিস পূর্ব দিকে মুখ করে লিখবেন এবং গায়ে কালো কাপড় পরে লিখতে পারলে ভালো, না পারলে নাই। গায়ের মধ্যে একটু সুগন্ধি মাখবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন এবং আগরবাতি জ্বালানোর চেষ্টা করবেন, না পারলে নাই। আর সাদা কাগজের মধ্যে লিখতে পারেন, পুষ্পাতার মধ্যে লিখতে পারেন, জাফরান কালি দিয়ে লিখতে পারেন। আর সবচেয়ে বেশি ভালো হয় তিতা জাতীয় কোনো কিছু দিয়ে লিখলে। আর মুখের মধ্যে অবশ্যই মরিচ অথবা নিম পাতা লিখে রেখে দিয়ে লেখার চেষ্টা করবেন। আর ইনশাআল্লাহ যে কোনো কাগজের মধ্যে লিখলে হবে। আমি এর আগে বলছি বুঝপাতা অথবা হরিণের জিল্লির মধ্যে লিখতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো লেখার পর আমি যেভাবে লিখেছি সেভাবে এখানে খেয়াল করেন, নাম এবং তার মায়ের নাম কথা আছে এখানে। শত্রু ছেলে হলেও তার মায়ের নাম, মেয়ে হলেও তার মায়ের নাম, শত্রু এবং তার মায়েদের নাম। এই পবিত্র আয়াতখান আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেভাবে লিখে ইনশাআল্লাহ আপনারা কি করবেন, উঁচু যে কোনো গাছের ঢালের মধ্যে আপনি এটা লটকা দিবেন এবং খেয়াল রাখবেন যে মনে মনে চিন্তা করবেন যে আপনি আপনার শত্রুকে সারা জীবনের জন্য একটি এই আয়াত দ্বারা, পবিত্র কোরআনের একটি আয়াত দ্বারা বেঁধে ফেলতেছেন। আপনি তাদের কথা স্মরণ করে মনে মনে চিন্তা করে এটাই কল্পনা করবেন যে আপনি আপনার শত্রুকে সারা জীবনের জন্য এই আয়াতের মাধ্যমে বন্দি করে ফেলতেছেন, বেঁধে ফেলতেছেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রু সেভাবেই বন্দি হয়ে যাবে, বেঁধে যাবে, আপনাকে কখনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, আপনার পায়ে নত থাকবে ইনশাআল্লাহ। আমলটি ভালো লাগলে অবশ্যই করে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আরও আমল নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।